2026 সালে পড়াশোনায় AI ব্যবহার না করা মানে হলো আপনি স্মার্ট না হয়ে হার্ড ওয়ার্ক করতেছেন। অ্যান্ড হার্ড ওয়ার্ক রং না, but smart work faster result দেয়। আপনি এআইকে লেভারেজ করে শুধু পড়া আপনার সহজই হয় না, আরও পড়ালেখার ক্ষেত্রে আপনি নতুন করে ইন্টারেস্ট খুঁজে পান। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি যখন আগে লং ডিউরেশনে ক্লাস করতাম, নোট করতাম, বই রিডিং করতাম, তখন আমি ইজিলি বার্ন আউট হয়ে যেতাম, অনেক প্যারা খেতাম। বাট যখন থেকে আমি AI টুল ব্যবহার করে স্টাডি করা শুরু করছি, আমার সেলফ স্টাডি বেড়ে গেছে, লং ডিউরেশনে ডিপ থিঙ্কিং অ্যান্ড আমার পড়াশোনার ক্ষেত্রে নতুন করে ইন্টারেস্ট খুঁজে পাইছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে AI দিয়ে কীভাবে স্টাডি করা যায়, আজকে ওই সম্পর্কিত একটা টিউটোরিয়াল ভিডিও। অ্যান্ড আপনি যদি এই ভিডিও লাইক বাটনে ক্লিক করেন তাহলে ইউটিউবের লাইক সেকশনে এই ভিডিওটা সেভ হয়ে যাবে। অ্যান্ড আপনি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারবে আপনি এই টাইপের কন্টেন্ট দেখতে আগ্রহী এবং আপনার নিউজ ফিডে এই টাইপের কন্টেন্ট শো করা শুরু করবে। তো চলেন শুরু করা যাক। আমি যদি ফর এক্সাম্পল আমি দেখাই, এখানে আমার একটা 5 ঘন্টার ক্লাস আছে অ্যান্ড এই ক্লাসটা আমি অনেক আগে শেষ করছিলাম, আমি এখন রিভিশন দিব। সো রিভিশন দেওয়ার জন্য আমার সম্পূর্ণ ক্লাস করার দরকার নাই। এখানে NoteGPT নামে একটা এক্সটেনশন আছে, এটা আপনি গুগলে যাওয়ার পর যদি আপনি NoteGPT extension লেখা সার্চ করেন তাহলে আপনি ক্রোম ওয়েব স্টোরে পেয়ে যাবেন। জাস্ট এখানে অ্যাড টু ক্রোমের উপরে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে অটোমেটিকলি। দেন তারপর আপনি যখনই নতুন কোনো একটা ভিডিও ওপেন করবেন তখন আপনার পাশে এরকম চলে আসবে অ্যান্ড এখানে ক্লিক করলে এখানে এটার সব টাইম স্প্যাম চলে আসবে। এই অপশনটায় চলে যাবেন AI chat. And এখানে যাওয়ার পর আমি যদি বলি যে যতগুলো কি পয়েন্ট আছে যেগুলো আমার নোট করা প্রয়োজন বা রিভিশন দেওয়ার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, ও কিন্তু স্টেপ বাই স্টেপ সব কি পয়েন্টগুলো দিয়ে দিবে। অ্যান্ড সবচেয়ে ভালো ব্যাপার হলো এই 5 ঘন্টা ক্লাসের মধ্যে স্যার যেভাবে পড়াইছে, যে ইনফরমেশনগুলো আছে, শুধুমাত্র ওই ইনফরমেশনের ভিত্তিতে এই কি পয়েন্টগুলো দিতেছে। আরেকটা জিনিস, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার mind map বানাই দিবে। তো সেক্ষেত্রে মাইন্ড ম্যাপটা কিন্তু আমার অলরেডি কি পয়েন্টগুলো বা কি ধারণাগুলো সব কিছু আমাকে এক্স্যাক্ট পয়েন্ট আকারে সব দিয়ে দেয়। আর আমি চাইলেই <clears throat> এই পয়েন্টটা AI চ্যাটের উপর ক্লিক করে আমি আস্ক করে করে অ্যান্সারগুলো নিয়ে নিতে পারি। অ্যান্ড সব ইনফরমেশনগুলা এই যে স্যারের 5 ঘন্টার যে ভিডিও আছে এই ভিডিও থেকে দিবে। সো আমার কোনো চিন্তা করার বিষয়ই নাই যে ও আমারে ভুল অ্যান্সার দিতেছে কিনা বা ওই জিনিসটা যেটা দিতেছে এটা আমাদের বাংলাদেশি এডুকেশন সিস্টেমের সাথে ম্যাচ খাবে কিনা। So it's all. Number 2, যে জিনিসটা আমার কাছে আরও ভালো লাগছে সেটা হলো AI graphical calculator. And এটা হলো ম্যাথ প্রবলেম সলভ করার জন্য। বিশেষ করে আমরা যেই সরল লেখা করি বা বৃত্ত করি বা কনিক্স করি বা গ্রাফিক্যাল বা জ্যামিতির যতগুলো প্রবলেম আছে সেগুলো আপনি ইজিলি নিজের ভিজুয়ালাইজেশন করে আপনি নিজে সলভ করতে পারবেন। যেমন এখানে একটা ক্যালকুলেটরের মতো আছে, আপনি এখানে চাইলে কিবোর্ডের উপর ক্লিক করে যদি আমি একটা সমীকরণ উঠাই যে x square plus y square equals just normal একটা র্যান্ডম ভ্যালু দিয়ে দিলাম, অ্যান্ড এইটা দেখেন এটা কিন্তু একটা বৃত্ত শো করতেছে ফর this এই সমীকরণের কারণে। অ্যান্ড এটা কিন্তু একটা বৃত্তেরও সমীকরণ। তো এই টাইপের যতগুলো সমীকরণ আছে বা এই টাইপের যতগুলা ফাংশন আছে। আপনি যখন এই ক্যালকুলেটরে দিবেন, এটা লাইভ আপনার সামনে ভিজুয়ালাইজেশন দেখাবে যে এটা এইরকম। অ্যান্ড ইভেন আপনি চাইলে এখান থেকে বিভিন্ন টুলস আছে, এখান থেকে আপনি নিজে নিজে ক্রিয়েট করতে পারবেন। যেমন আমি যদি এখানে একটা ভেক্টর নিই, এ ভেক্টর অ্যান্ড এটা বি ভেক্টর, আপনি এখান থেকে অনেক কিছুই করতে পারবেন। তাছাড়াও এখানে যেই AI math solver আছে, আমি এটা পার্সোনালি ইউজ করছি। এইটাতে ভাই দারুণ কাজ করে, অ্যাকুরেট অ্যাকুরেসি দেয়। বিশেষ করে আপনি যখন প্রিমিয়াম মডেলটা সিলেক্ট করে দিবেন, আমি এর আগে অনেকগুলো সলভ করছিলাম, অ্যাকুরেট অ্যান্সার দেয়। অ্যান্ড আর একটা সিক্রেট ট্রিক্স যদি আমি তোমার শেয়ার করি, যেমন এইখানে স্যারের আমার ক্লাস আছে, সো এই ক্লাসটার লেকচার শিট ডাউনলোড করা আছে, মানে গুগল ড্রাইভে দেওয়া আছে, তুমি চাইলে এটা ডাউনলোড করতে পারবা। ডাউনলোড করার পর এইখানে আর একটা ফিচার্স আছে, এআই পডকাস্ট জেনারেটর। তুমি এখানে যাওয়ার পর তোমার ফাইলটা দিয়ে দাও বা ইউটিউবের ভিডিও লিঙ্কটা দিয়ে দাও। যদি আমি ইউটিউবের ভিডিও লিঙ্কটা দিয়ে দিই, অ্যান্ড then আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো কয়জন মানুষের পডকাস্ট করবে, কোন ল্যাঙ্গুয়েজ, এডুকেশনাল অ্যান্ড আরও অনেক কিছু আছে, ইন ডিটেলস অনেক কিছু করা যায়। অ্যান্ড তুমি ভয়েসও সিলেক্ট করতে পারবা। চাইলে তুমি কারো ভয়েস দিয়ে এর ক্লোন করে তার ভয়েস দিয়ে পডকাস্ট জেনারেট করতে পারবা। পরবর্তীতে আমি যে জিনিসটা দেখাইতে যেতেছি, যে ফিচার্স, এটার জন্য এই জিনিসটা প্রয়োজন হবে, সো একটু কেয়ারফুলি দেখেন। আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন অ্যান্ড এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন, কন্টিনিউ উইথ গুগল দিলেন অ্যান্ড এখানে আরেকটা কুপন কোড পেয়ে যাবেন। আপনি যদি এই কুপন কোডটা সিম্পলি কপি করেন অ্যান্ড then অ্যাকাউন্টে লগ ইন করার পর এই লেফট সাইডে ক্লিক করলে my subscription and 7 day free trial, এখানে আমার কুপন দেয়া ক্লেম করলে আপনি 7 দিনের জন্য এটা যে প্রিমিয়াম ভার্সনটা আছে ওটা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনি এআই অপশনে যদি চলে যান, তাহলে এখানে যত প্রিমিয়াম মডেলের এআইগুলো আছে, লেটেস্ট ক্লড 4.5, তারপর GPT 5.2, Nano Banana Pro, and এখানে এর আগেও আমি ইউজ করছি এটা। ওকে, এই যে এক্কেবারে ইউটিউবে যখন আমি একটা বায়োলজি ক্লাস করতেছিলাম, মানে এত বাজে বায়োলজি কে পড়ায় আমি জানি না, বাট স্যারটা পড়াইতাছিল, বাট আমার খুব তাড়াতাড়ি করে চ্যাপ্টারটা পড়া একটা এক্সাম দেওয়ার কথা ছিল। সো আমি কি করছি, স্যারের জাস্ট ভিডিও লিঙ্কটা নিছি, নিয়ে আমি জাস্ট পেস্ট করছি, এখানে পেস্ট করছি অ্যান্ড এখানে ক্লিক করছি, আমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছি, কয়টা স্লাইড লাগবে অ্যান্ড ইনফরমেশন কীরকম লাগবে, অ্যান্ড then আমি ক্লিক করছি জেনারেট, অ্যান্ড আমার এটা জেনারেট করে দিছে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো গোছানো ইনফরমেশন সহ অ্যান্ড সব কিছু অনেক সুন্দরভাবে সাজায় দিছে অ্যান্ড এগুলো পড়তেও ভালো লাগে। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে এটা প্রোডাক্টিভ একটা ভালোই টুল, আমি পার্সোনাল লাইফে অনেক ইউজ করি। অ্যান্ড আপনি চাইলে এটার প্রিমিয়ামও নিতে পারেন যদি আপনার কাছে ওয়ার্থ ইট মনে হয়। অ্যান্ড অনেকগুলো ফিচার্স আছে, make sure you check out, and description বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর এই টাইপের যদি আরও ভিডিও চান তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আরও দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।